নবী মুস্তাফা সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগনা মোবারকে ইমাম হুসাইন সপরিবারে ছোট্ট একটা মিটিং এর ব্যবস্থা রেখেছেন। সেই মিটিং এ কি হবে? হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বক্তব্য দেওয়ার জন্য দাঁড় হয়ে গেছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ও আমার কলেজার টুকরা কাসিম, ও আমার জয়নুল আবেদিন, ও আমার আলী আকবর, ও আমার ভাইয়া জান মোহাম্মদ বিন হানাফিয়া, ও আমার কলেজার বহিন জয়নাব, আমার পরিবারের সকল সদস্য শোনো, আজ আমি গভর্নর হাউস থেকে এসেছি, ইয়াজিদের চিঠি আমার নামে এসেছিল, সেটাকে আমি স্বয়ং পড়েছি। তাতে লেখা আছে ইয়াজিদ তার হাতে নাকি আমাকে বাইআত গ্রহণ করতে হবে, মুরিদ হতে হবে। আমি হুসাইন, আমার নানা মুস্তাফা আমাকে কোরআনের তালিম দিয়েছেন, হাদিসের তালিম দিয়েছেন। আকা মুস্তাফা শুধু আমাকে কিতাবে পড়িয়ে দেননি, নবী মুস্তাফা শুধু কথাতে পড়িয়ে দেননি, আমার নবী আমার নানা মুস্তাফা আমার বুকে বুক মিলিয়ে নিজের ইলম আমার বুকে ঢেলে দিয়েছে। সেই নবী মুস্তাফার আদর্শকে আমি ভুলতে পারবো না, সেই আকা মুস্তাফার তালিমকে আমি ত্যাগ করতে পারবো না। আমি জানি ইয়াজিদ কোন পরহেজগার ব্যক্তি নয়, মুত্তাকি ব্যক্তি নয়। আমি জানি ইয়াজিদ খেলাফতের যোগ্য ব্যক্তি নয়, আমিরুল মুমিনিন হওয়ার যোগ্যতা তার ভিতরে নাই। আমি হোসেন জেনে বুঝে তার হাতে বাইআত গ্রহণ করতে পারবো না। ফলত ও আমার কাসেম, ও আমার পরিবারের সদস্যগণ, আমার বাড়ির লোকেরা, ও আমার বোন, ও আমার স্ত্রীগণ, আজ আমার কাছ থেকে ভালো করে শুনে নাও।
আমি মদিনা, যে মদিনাতে আসার জন্য জগতের মুসলমান পাগল হয়ে থাকে, আমি আজ এই মদিনা ছেড়ে চলে যেতে চাই। কেন চলে যেতে চাই সেটাও আমি তোমাদেরকে শুনিয়ে দিই। ইমাম হোসেন বললেন, চিঠিতে লেখা আছে, হুসেন তুমি আমার হাতে বাইআত গ্রহণ করে নাও, যা চাইবে তোমাকে পাওয়া যাবে। আর যদি বাইআত গ্রহণ না করো তাহলে হুসেন শুনে রাখো, নবী মুস্তাফার মদিনাকে ছারখার করে দেব। নবী মুস্তাফার মদিনায় কোন যুবককে জিন্দা রাখা যাবে না, বাচ্চা বাচ্চা ছেলেকে এতিম করে দেওয়া হবে, তাদের বিবিরা বিধবা হয়ে যাবে, সন্তানের জন্য মা ঘরের ভিতরে কাঁদবে, জায়গা পাবে না, এত জুলুম অত্যাচার করা হবে। হযরত ইমাম হোসেন বলেন, ওরে আমার কাসেম, ওরে আমার জয়নুল আবেদিন, আমি হুসেন ইসলামের জন্য টুকরো টুকরো হয়ে যেতে পারে, কিন্তু নবীর উম্মতকে চুল পরিমাণ যেন আঘাত নাই আসে।
ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ।
আকা মুস্তাফা সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত, যে উম্মতের জন্য সদা সর্বদা
আল্লাহর দরবারে প্রার্থনা করতেন,
সেই উম্মত, সেই নবী মুস্তাফার দিওয়ানা
আমার জন্য তাদের শরীরের এক বিন্দু রক্ত যেন মাটিতে না পড়ে যায়,
সেহেতু আমার যা হবে হবে,
আমি এই পবিত্র মদিনা ছাড়তে বাধ্য। কাসিম, তুমি আমার নানার উম্মতের আলী আকবর, আমার জয়নুল আবেদিন,
যেমন ভাবে তোমার আব্বা ও আমার কাসিম,
ও আমার আলী আকবর, ও আমার জয়নুল আবেদিন, আমি ওসিয়ত করছি তোমরা মদিনায় থাকবে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বলে নিজের ঘোড়ার উপরে আরোহণ করছেন, রওনা দিবেন। হযরতে শহর বানু ইমামে হোসেনের বিবি,
পৃথিবীতে মনে হয় সবচাইতে বেশি ইমামে হুসেনকে ভালোবাসতেন
হযরতে শহর বানু। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ।
হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু
মদিনা ছেড়ে ঘোড়ায় আরোহণ করতে যাচ্ছেন, শহর বানু লাগাম ধরে নিয়েছেন, স্বামী যেটা ওয়াদা সেটা ওয়াদা।
স্বামী আমার, আপনি সারা জীবনের ওয়াদা করেছেন যেখানে থাকবো শহর বানু তোমাকে নিয়ে থাকবো। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলেজা ফেটে যায়, ঝরঝর করে চোখ দিয়ে অশ্রু করতে লেগেছে। শহর বানু, আমি নিজের ওয়াদাতে কায়েম আছি, কিন্তু আমি জানি তোমাদের অট্টালিকা বাড়ি, তুমি নওয়াব ঘরানের নওয়াব বংশের একমাত্র কন্যা, যতটা সুখ দেওয়ার ছিল আমি তোমাকে দিতে পারিনি, কিন্তু শহর বানু তুমি জানো না, আমি এই ঘোড়া নিয়ে যে বেরোচ্ছি, এটাই আমার ঘর, এটাই আমার বাড়ি। আমি তো কোনো মেহমানের বাড়ি যাচ্ছি না, কোনো বড় লোকের বাড়ি যাচ্ছি না। শহর বানু, জানি না এই হুসেনকে রাস্তার ধারে যখন ঘর থাকবে না, বাড়ি থাকবে না, গ্রাম থাকবে না, তো কোনো গাছের তলায় শুয়ে নিজের রাত কাটাতে হবে। শহর বানু, আমি ওয়াদাতে এখনো প্রতিষ্ঠিত,
কিন্তু শহর বানু তুমি আমার সঙ্গে থাকতে পারবে না। শহর বানু বলেছিলেন, স্বামী গো, আপনার সঙ্গে যদি গাছতলায় থাকি, লোকজন দেখতে পেলে বলবে নওয়াবের বেটে গাছতলায় বাস করে, কিন্তু স্বামী আপনার মতো স্বামীর সঙ্গে থাকলে আমার জন্য সেই গাছতলা হবে 14 তলা। স্বামী আপনার সঙ্গে আমি যাব। ইমাম হুসেন হ্যাঁ করে দিলেন, শহর বানু তুমি আমার পিছনে বসে যাও। হাইরে কলেজার বেটি সাকিনা আব্বা জানের সামনে দাঁড় হয়ে বলে, আব্বা আমিও যাব। কলেজার বহিন জাইনাব বলেন, আমিও যাব। ইমাম কাসিম দাঁড় হয়ে গেছেন, চাচা যান আমাকে ছেড়ে যাবেন না। আলী আকবর বলেন, জয়নুল আবেদিনও বলেন, হযরত ইয়ালাও বলেন। এক কথায় গোটা পরিবার সকলের আবেদন, হুজুর আমিও যাব, আমিও যাব। ইমাম হুসেন
এমনই এক পরীক্ষাতে পড়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাক্কিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত।
আমি আল্লাহ তোমাদের পরীক্ষা নিব। ঝুমকে বলো সুবহানাল্লাহ।
আমি আল্লাহ তোমাদের পরীক্ষা নিব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাক্কিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। তোমাদেরকে ক্ষুধার্ত রেখে, তোমাদেরকে ভয় দেখিয়ে, তোমাদের জানের ক্ষতি করে, মালের ক্ষতি করে, বাগ বাগিচার ক্ষতি করে, আমি দেখব তোমরা আমার রাস্তায় কতক্ষণ পর্যন্ত টিকতে পারছো। জীবন চলে যাবে যাবে, এই রাস্তা ছাড়বে না। বান্দারে তুমি কামিয়াব হয়ে গেছো।
অবশ্যই সাবিরিন,
সেই সবুরকারী বান্দাদেরকে হে আমার ফেরেশতারা শুভ সংবাদ শুনিয়ে দাও। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন তাদের কাছে মুসিবত এসেছে, কালু তারা বলেছে ইন্না লিল্লাহি, আমরা আল্লাহরই জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহরই নামে মরে যেতে চাই।
আরে ঝুমকে বল ইয়ার সুবহানাল্লাহ। আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে চায়,
আল্লাহর দিকে ফিরে যেতে চাই।
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বিপদ, মদিনাবাসীকে বাঁচাতে হবে। আরে ঝুমকে বল ইয়ার সুবহানাল্লাহ।
নানার উম্মত যেন কষ্ট না পায়, আমার জন্য আমি জানি ইয়াজিদের যত বড় লস্কর থাক না কেন,
মদিনার একটা বাচ্চা পর্যন্ত বাড়িতে থাকবে না,
সবাই সারিবদ্ধ সহকারে
হুসাইনকে বাঁচাবার জন্য পাহাড়ের মতো দাঁড় হয়ে যাবে। কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজনীতি করতে আসেন।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের ছেলেকে আগে ফেলে দিয়ে নিজের জান বাঁচাবার জন্য আসেননি।
ইমাম হোসেন সারা জীবন নিজের ক্ষতি করে অপরের উপকার করতে এসেছিলেন। আমার ঝুমকে বলি আর সুবহানাল্লাহ।
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু
বাধ্য হয়ে গেলেন, ঠিক আছে আমার লাল, আমার কাসিম, তুমিও চলো, আলেকবার চলো, তুমিও চলো। সবকে বললেন। বাড়িতে মাত্র দুইজন, একজন হচ্ছেন নানি জান, তার নাম হলো উম্মে সালমা। এই উম্মে সালমার কাছে একটা জিনিস আমার নবী দিয়ে গেছেন, এখন পর্যন্ত আছে। কালকে আপনারা জীবনীতে শুনেছেন কি, সেই কারবালার মাটি দিয়ে গেছিলেন। হযরতে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়াফাত বরণ করেছেন, হযরতে আয়েশা ওয়াফাত বরণ করেছেন, কেউ নাই। উম্মে সালমা এখন পর্যন্ত বেঁচে আছে। কেন? মাটি তার কাছে আছে। হযরতে উম্মে সালমা, ইমামে হুসেনের আরেকটা বেটি, তার নাম হলো সুগরা। এই মেয়েটাও যেতে চাহে। আপনারা জীবনীতে শুনেছেন মেয়েটা খুব ছোট, হাঁটতে পারে না। এইগুলো সব ডাহা মিথ্যা কথা, গলগলা ভুল কথা। এই মেয়েটার বিয়ে হয়ে গেছে, ছোট অবস্থায় বিয়ে হয়েছিল। তার নাম ছিল সুগরা। জামাই বাড়িতে নাই, বেনা জামাইয়ের পারমিশনে বাবার কোনো অধিকার নাই, নিজের বেটি হলো তাকে কোথাও নিয়ে যেতে পারবে না। আরে ঝুমকে বলিয়ে না সুবহানাল্লাহ। এটাই হলো বাস্তব কথা, এটাই হলো বাস্তব। হযরতে সুগরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহর হাত ধরে কাঁদছিলেন, আব্বু সবাই যাচ্ছে, আমিও যাব আব্বু। ইমাম হুসাইন শরীয়তকে বাঁচাবার জন্য শহীদ হয়ে যাচ্ছেন। এখানে শরীয়তের গলা জবাই করে ইমামে হুসেন নিজের বিটিকে নিয়ে যেতে পারছেন না। মা, তোমাকে থাকতে হবে মা, আমি তোমার স্বামী, আমার জামাইয়ের ইজাজত পাইনি মা। আব্বু আমিও যাব আব্বু। বিটি তো বিটি আছে না, বিটি মন মানছে না।
প্রাণের বন্ধুগণ আমার, হযরতে সুগরাকে নানি জান বয়স্ক হয়ে গেছেন, বুড়ি হয়ে গেছেন উম্মে সালমা। ইমামে হোসেন বললেন, নানি গো, আমার সুগরাকে সযত্নে আপনি রাখবেন। এইভাবে ধরে নানি জানের কাছে বসিয়ে দিলেন। ইমামে হোসেন ঘোড়াতে আরোহণ করে যেমন ঘোড়া এক পা দু পা 10 ডাক আগে বেড়েছে, হযরতে সুগরা চিখড়ে আব্বা জান বলে ডাক দিয়েছে। ইমামে হোসেন ঘোড়া থেকে নামলেন, ফিরে আসলেন। এইভাবে হাত বাড়িয়ে দুই হাত মাথায় রেখে কপালে নিজের বেটির চুমা দিয়েছে। বেটি বলছেন, আব্বা জান, যাবার তো যাচ্ছেন আব্বা, কমপক্ষে বলে যান কবে আসবেন। হযরত ইমামে হোসেন বলছেন, বেটি রে, যাওয়ার তো যাচ্ছি আমি, এমনই এক মুসাফির, যাওয়ার তো যাচ্ছি, কোথায় যাব জানি না, কবে ফিরে আসব সেটাও জানি না। প্রাণের বন্ধুগণ আমার, গোটা মদিনা যেন ভেসে যাবে। রাত্রের সময় বেরিয়ে যাচ্ছেন, রাত ভারতের সময় মোতাবেক প্রায় 2টো হয়ে গেছে। হযরত ইমাম হোসেন বিটিকে বুঝিয়ে নানি জানের কাছে রেখে রওনা দিচ্ছেন। নবী মুস্তাফার আগনা থেকে যেমন বেরোলেন, সামনে আকা মুস্তাফার গুম্বাদে খাজরা কলেজা কেঁপে যায়। নবী মুস্তাফার গুম্বাদে খাজরা এমনই আকর্ষণীয় গুম্বাদে খাজরা, এমনই দিলকাশ গুম্বাদে খাজরা, যারাই দেখেছে নজর সরাতে পারিনি। আলা হযরত আজিমুল মার্তাবাত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান আলাইহি রহমত ওয়া রিদওয়ান এই গুম্বাদে খাজরাকে দেখার পরে আলা হযরত বলেছিলেন,
আলা হযরত পর্যন্ত বলতে বাধ্য হয়েছিলেন, সামনে है গুম্বাদে নৌবাহার, सजदा को दिल है बेकरार, रोकिए सबको रोकिए, यही तो इम्तिहान है।
আরে ঝুমকে বলিয়ে সুবহান আল্লাহ। আলা হযরত বলছেন, আমি যখন প্রথমবার নবী মুস্তাফা রওজা শরীফের সামনে দাঁড় হয়েছি, তা আমার দাঁড়াবার ইচ্ছা করে না, সিজদা করে নেওয়ার ইচ্ছা করছে। মানে ইচ্ছাটা যে হচ্ছে যে সিজদা করে লি আমি। তখন আলা হযরত নিজকে বলছেন, রোকিয়ে সরকো রোকিয়ে না, মাথা থামো, সাজদা শুধু একমাত্র আল্লাহকে করতে হবে। ফতোয়া ছিল বলতে ভুলেই আমি আহমদ রাজা দাঁড় হয়ে গেলাম, না হলে আমি সিজদা না করে আমার কলেজা ঠান্ডা হচ্ছিল না।
আরে ঝমকে বল ইয়া সুবহানাল্লাহ। প্রাণের বন্ধুগণ আমার, আকা মুস্তাফার নওয়াসা, কারবালার বাদশা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়ে পড়েছেন। সামনে আকা মুস্তাফার রওজা মুবারক, ছুটে গেছেন ইমামে হুসেন আশিক, ইমামে হুসেন নওয়াসা আকা মুস্তাফা রওজা শরীফের দরবারে এসে হাজির হয়ে গেছেন। আলী আকবর যতজন ছিলেন সবাই চলে এসেছেন। ইমামে হুসেন হাঁটু পড়ে বসলেন নানা মুস্তাফার দরবারে। আকা মুস্তাফার কাছ থেকে ইজাজত নিয়ে চলে যাবেন।
ও গো দয়াল নানা জান, ও গো সরওয়ার মদিনা, ও গো দয়াল নানা জান, ও গো সরওয়ার মদিনা, তোমার হোসেন হয়েছে ওই যে কারবালা রওয়ানা। ও গো দয়াল নানা জান, ও গো সরওয়ার মদিনা, তোমার হোসেন হয়েছে ওই যে কারবালা রওয়ানা। আখেরি সালাম লাও নানা, ছেড়ে যাই সোনার মদিনা। আখেরি সালাম লাও নানা, ছেড়ে যাই সোনার মদিনা, ছেড়ে যাই সোনার মদিনা, প্রাণ ভরিয়া দেখে নাও, আর যে দেখা হবে না। নানা প্রাণ ভরিয়া দেখে নাও, আর যে দেখা হবে না। ও গো দয়াল নানা জান, ও গো সরওয়ারে মদিনা, তোমার হোসেন হয়েছে ওই যে কারবালা রওয়ানা, তোমার হোসেন হয়েছে ওই যে কারবালা রওয়ানা। দিন ইসলামের খাতিরে কোরআন বাঁচাবার তহরে, দ্বীন ইসলামের খাতিরে কোরআন বাঁচাবার তহরে, কোরআন বাঁচাবার তরে খোদার রাহে কাটাবো
আমি যে গলা খানা,
খোদার রাহে কাটাবো আমি যে গলা খানা। ও গদয়াল নানা আজান, ও গো সরওয়ার মদিনা, তোমার হোসেন হয়েছে ওই যে কারবালা রওয়ানা। ভাই জান ইমাম হাসান ছিলেন আমার জানের জান।
झूम के बोलिए सुबहान अल्लाह। एक मरतबा हाथ उठा के बोलिए या हुसैन, और बोलिए या हुसैन।
ভাইজান ইমাম হাসান ছিলেন আমার জানের জান, ছিলেন আমার জানের জান, সে যে শহীদ হয়েছে একা ভালো লাগে না। নানা সে যে শহীদ হয়েছে একা ভালো লাগে না। ও গো দয়াল নানা জান, ও গো সরওয়ারে মদিনা, তোমার হোসেন হয়েছে ওই যে কারবালা রওয়ানা। ও গো দয়াল নানা জান, ও গো সরওয়ারে মদিনা, তোমার হোসেন হয়েছে ওই যে কারবালা রওয়ানা।
প্রাণের বন্ধুগণ আমার, মা বোনেরা গো, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নানা মুস্তাফার কাছে আরিজা পেশ করেছেন, ইস্তাগাসা রেখেছেন।
ইমাম হুসাইন নানা মুস্তাফার রওজা শরীফের পক্ষ থেকে আওয়াজ পেয়েছিলেন, হুসাইন তুমি নিজের সফর জারি রাখো,
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নানা মুস্তাফাকে সালাত সালাম দিয়ে বিদায় নিলেন। মদিনা ছাড়তে খুবই কষ্ট হয়, মদিনা ছাড়তে বিরহের ব্যথা সহ্য করা যাবে না। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সত্ত্বেও ইমাম হুসাইন মদিনা ছেড়ে চলে যাচ্ছেন। আকা মুস্তাফার নওয়াসায় আগে আগে, পিছনে পিছনে যত পরিবার বর্গ ছিলেন সকলে ইমাম হোসেনের সঙ্গে চলে যাচ্ছেন। যেমন মদিনার সীমাতে যে পৌঁছাচ্ছেন, মক্কা এখান থেকে আরম্ভ হবে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় ঘড়ি ছিল না, মোবাইল ছিল না, আসমান দেখার পরে রাত্রের সময়ও তারা টাইম বলে দিতে পারতেন।
দাঁড় হলেন ইমাম হুসাইন,
ডাক দিলেন আলী আকবর,
আজান দাও বেটা একবার, ফজরের সময় ঘনিয়ে এসেছে, এই জীবনে আর পাবো কিনা, মদিনার মাটিতে যেন ফজরের নামাজ আদায় করে নিতে পারি। যারা ঝুমকে বলি আর সুবহানাল্লাহ।